আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে দুবাই ভিসা প্রত্যাশীদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম। একটি নিউজ দেখেন, বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সালের যে আপডেট নিউজটা, সেই আপডেট নিউজটা কি বলেছে, এখানে বলা হয়েছে যে ভিসা সহজীকরণ বিষয়ে আলোচনা করেছে বাংলাদেশ ও আমিরাত, এবং সেখানে কি আলোচনা হয়েছে এবং সে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় এই নিউজটা তারা সম্প্রচার করেছে বিকাল চারটা পঁয়ত্রিশ মিনিটে, আর এটা আমি পাবলিশ করছি রাত্রে প্রায় দশটার দিকে। এখন দেখি যে তারা কি এখানে বলেছে যে বাংলাদেশের নাগরিকদের জন্য ভিসা সহজীকরণ বিষয়ে আলোচনা করেছে বাংলাদেশ ও সংযুক্ত আরব আমিরাত। দুবাই উত্তর আমিরাতের বাংলাদেশের কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামান এই তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি নাগরিকদের সংখ্যা প্রায় দশ লাখ, যা স্থিতিশীল রয়েছে এবং ভিসা জটিলতার কারণে আর বৃদ্ধি পায়নি। দুবাইয়ে পঞ্চান্নতম স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন উপলক্ষে স্থানীয় সংবাদ মাধ্যমে খালিজ টাইমসকে এক সাক্ষাৎকার দেন রাশেদুজ্জামান। এতে তিনি বলেন, সংযুক্ত আরব আমিরাতের সরকারের সঙ্গে মানে বাংলাদেশিদের জন্য ভিসা নিয়ে সহজীকরণের বিষয়ে আলোচনা করেছেন। বাংলাদেশি পেশাদাররা বিভিন্ন শিল্পে এবং উদ্যোক্তা হিসেবে কাজ করে সংযুক্ত আরব আমিরাতে অর্থনৈতিক প্রবৃদ্ধিতে অবদান রাখছে। আমরা বাংলাদেশি নাগরিকদের সংযুক্ত আরব আমিরাতের সাফল্যের গল্পে অংশ দেখতে চাই। দুবাই অফিসের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রোটোকল ও অপারেশন বিভাগের প্রধান মোহাম্মদ আল বাহারি সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ এবং অন্যান্য দেশের কূটনীতিক সহ প্রায় তিনশো জন অতিথি এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। কনসুলার পরিবেশন সম্প্রসারণ রাশেদুজ্জামান বলেন, বাংলাদেশি কনসুলেটে সম্প্রতি সংযুক্ত আরব আমিরাত জুড়ে বসবাসকারী নাগরিকদের জন্য অনেক নতুন কনসুলার সেবা চালু করেছে। তিনি বলেন, আমরা সপ্তাহে তিন দিন শনিবার, রবিবার এবং শুক্রবার বিভিন্ন আমিরাতের বিশেষ কনসুলার পরিষেবা পরিচালনা করেছি। আমাদের দল বিভিন্ন আমিরাতে যায় যাতে কনসুলেটে আসতে পারে না এমন কর্মীদের জন্য the spot consular পরিষেবা প্রদান করা হয়। এতে তাদের সময়, শক্তি এবং অর্থ সাশ্রয় হবে। এছাড়াও আমাদের কনসুলেটের ভিতরে একটি সহায়তা ডেস্ক খুলেছি, কারণ অনেকেই অশিক্ষিত শ্রমিক দালালদের খপ্পরে পড়েন তাদের কাছে সঠিক তথ্য না থাকার কারণে। এই যে এই সেবাটা এই সেবাটা চালু করলে আসলে ভালো হবে, কিন্তু আসলে এটা তো শুধু কাগজে কলমে থাকবে, বাংলাদেশের যে লোক যে দায়িত্বে থাকবে তারা যেন কতটুকু দায়িত্ব পালন করবে, ইতিমধ্যে যারা প্রবাসে আছেন এবং আমরা যারা আছি তারা তো অবশ্যই আমরা হারে হারে টের পাচ্ছি যেন তারা কতটুক দায়িত্ব পালন করতে পারে এবং তারা কতটুক দায়িত্ব পালন করে, তারা টাকা ছাড়া কোনো কিছুই বোঝে না। যাই হোক, ওইসব আর বললাম না। এই মোবাইল পরিষেবার মাধ্যমে তিন দিনের জন্য বাংলাদেশি নাগরিকদের সব ধরনের কনসুলার পরিষেবা প্রদান করা হয়, যোগ করেন রাশেদুজ্জামান। সিইপিএ আলোচনা। কনসাল জেনারেল জানান, সংযুক্ত আরব আমিরাতে এবং বাংলাদেশের ব্যাপক অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি আলোচনা শুরু করেছেন, যা বর্তমান প্রাথমিক পর্যায়ে। দুই দেশের মধ্যে মোট দ্বিপাক্ষিক বাণিজ্য প্রায় এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার। যদি সিপিই এর আলোচনা সফল হয় তাহলে বাণিজ্যিক পরিমাণ বহুগুণ বৃদ্ধি পাবে। তিনি মনে করেন, এতদিন দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক পুরোপুরি কাজে লাগানো হয়নি, তাই উভয় সরকারের বাণিজ্যিক বৃদ্ধির জন্য ঘনিষ্ঠভাবে কাজ করছে। তিনি আরও বলেন, শুধু বাণিজ্যই নয়, আমরা সংযুক্ত আরব আমিরাত থেকে বিনিয়োগও চাই, বিশেষ করে আইসিটি, নবায়নযোগ্য জ্বালানি, অবকাঠামো, বন্দর সুবিধা ও কৃষি প্রক্রিয়াকরণ এবং বাংলাদেশে হালাল মাংস প্রক্রিয়াজাতকরণের মতো ক্ষেত্রে যাতে অন্যান্য গন্তব্যে রপ্তানি করা যায়। সূত্র খালিজ টাইমস। এটা খালিজ টাইমস থেকে তারা এই নিউজটা সম্প্রচার করছে। এইসব নিউজ দেখে অনেকে আসলে আশা নিয়ে বসে থাকেন বা আশা নিয়ে আমরা বসে থাকি যে আসলে ভিসা খুলে যাবে, ভিসা খুলে যাবে, এইটা কখন খুলবে সেটা কিন্তু বলা যাচ্ছে না। এইসব নিউজ শুধু একটা আমি আমি মনে করি এগুলো হচ্ছে একটা ফালতু বুংবাং, এছাড়া আর কিছুই না। এই দেখেন, এই ইতিমধ্যে পররাষ্ট্র সচিব, স্বরাষ্ট্র সচিব যাই বলেন না কেন, স্বরাষ্ট্রমন্ত্রী বলেন আর যাই বলেন, উপদেষ্টাগণ বলেন, প্রধান উপদেষ্টা সফর করছে, কই কোনো কাজেই হয় না। ইতিমধ্যে এর কোনো কাজেই বা কাজের কোনো অগ্রগতিই আমরা দেখতে পারি নাই যে বাংলাদেশিদের জন্য যে আরব আমিরাতে যে ভিসা যে বন্ধ করে দিছে, সেই ভিসা চালু করার বিষয়ে তাদের যে পদক্ষেপ, সেই পদক্ষেপটা এখন পর্যন্ত বাস্তবে রূপান্তর হয়নি, সেটা সময়ই বলে দেবে। যাই হোক প্রিয় দর্শক, আজকে এবারের মতন বিদায় নিব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।